এরকম একটা কম্পাইলেশন আমরা ট্রাইব্যুনালে দাখিল করেছি। আজকে ট্রাইব্যুনাল 2-এ এই ফরমাল চার্জের উপরে শুনানি হবে।
তার বিরুদ্ধে কি অভিযোগ?
জুলাই গণঅভ্যুত্থান চলাকালে সারা বাংলাদেশে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, এই আসামি জনাব হাসানুল হক ইনুর এলাকা কুষ্টিয়াতে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে এবং এই গণঅভ্যুত্থান চলাকালে উনি দেশীয় এবং বিদেশি বিভিন্ন মিডিয়াতে সাক্ষাৎকার প্রদান করে এই মানবতা বিরোধী অপরাধ চালিয়ে যাওয়ার জন্য আইনশৃঙ্খলা বাহিনী এবং তার 14 দলীয় জোটের নেতাকর্মীকে উস্কানি দিয়েছেন, আদেশ দিয়েছেন। এই অভিযোগগুলো আনা হয়েছে। শুধু তাই নয়, তিনি গত সরকারের প্রভাবশালী একটি শরিক সংগঠন।